সরকার আন্তরিক হলে চার থেকে ছ মাসের মধ্যে নির্বাচন সম্ভব, এমনটা জানিয়ে Salahuddin Ahmed বলেছেন, ভোটের রোড ম্যাপ নিয়ে বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি। আর দলের প্রতি জন আস্থা বাড়াতে দুষ্ট নেতাকর্মীদের নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আপনি দুটো বেশি ভাষা, আচ্ছা একই সাথে যদি আপনি ধরেন গিটার বাজাতে পারেন বা পিয়ানো বাজাতে পারেন, আপনি ইংরেজি পারেন, আপনি জার্মানি পারেন, একই সাথে আপনি পিয়ানো বা গিটার বাজাতে, সাংস্কৃতিক অনুষ্ঠান বাদ দেন, আপনার অর্থনীতি উপার্জনের ক্ষেত্রে এটি কোনো সাহায্য করবে?
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে দেশজুড়ে কর্মশালা করছে বিএনপি। বুধবার টাঙ্গাইল জেলা, গাজীপুর মহানগর ও নারায়ণগঞ্জ মহানগরের কর্মশালায় অংশ নেন দলটির নেতাকর্মীরা।
জার্মান সকল সহকর্মীবৃন্দ, মঞ্চে উপস্থিত, তিন জেলায় মঞ্চে উপস্থিত আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম।
এতে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, বিএনপির প্রতি জন আস্থা বাড়াতে কাজ করতে হবে।
এই যে পরিবারের ওই যে ভাইটা বা যেই সন্তানটা এরকম একটু দুষ্টামি করে, ওকে টাইট দিয়ে রাখতে হয়। আমাদের দলের মধ্যেও হয়তো এরকম থাকতে পারে, একটু দুষ্টু থাকতে পারে, এদেরকে টাইট দিয়ে রাখতে হবে। এরা বুঝেই হোক না বুঝেই হোক দলের ক্ষতি করে ফেলছে বা ফেলে অনেক সময়। কি তাদের চিন্তাও আমরা জানতে পারবো, তাদের বক্তব্যটা আমরা শুনতে পারবো।
একত্রিশ দফা বাস্তবায়ন করার মাধ্যমে সব অন্যায় অবিচারের জবাব দেওয়া হবে।
তখন আমাদের যারা দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারী, যারা চায় না এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, যারা চায় না এই দেশের মানুষ রাজনৈতিকভাবে এবং অর্থনৈতিকভাবে সফল হোক, স্বাবলম্বী হোক, যারা এটা চায় না, আমরা যদি একত্রিশ দফা সফল করতে পারি, তাহলে মানুষের ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেই তাদেরকে আমাদের জবাব দেওয়া হবে।
এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed বলেন, ফ্যাসিস্টদের পালাতে যারা সহায়তা করেছেন তাদের চিহ্নিত করা হবে।
একটি নির্বাচনের রোডম্যাপ জনগণ প্রত্যাশা করেছিলেন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, এই অন্তর্বর্তী সরকারের কাছে। সেই প্রত্যাশা আমাদের পূরণ হয়নি। সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেয়া, সেই লক্ষ্যে কিছু প্রয়োজনীয় সংস্কার, আইনি সংস্কার, কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার এবং কিছু মাঠের সংস্কার প্রয়োজন আছে। সেগুলোর জন্য যে সময়টা প্রয়োজন সেটা আমরা বিশ্লেষণ করে দেখেছি যে কোনোভাবেই চার থেকে ছয় মাসের বেশি লাগার কথা নয়।
বিএনপি নেতাকর্মীদের সবসময় জনগণের পাশে থাকার আহ্বান জানান এই নেতা। Mahfuz Kamal, Channel twenty four, Dhaka.